উনিশশো আটানব্বই সালের কথা। তখন মোবাইল, ইন্টারনেট কিছুই ছিল না। কালিন্দীপুর গ্রামের মানুষ তখনও কেরোসিনের বাতি জ্বালিয়ে রাত কাটায়। সেই গ্রামে থাকতেন একজন বিধবা মা, মহিমা বেগম। স্বামী মারা গেছেন পাঁচ বছর আগে। একমাত্র ছেলেকে নিয়ে খুব কষ্টে দিন চলে। ছেলের নাম ছিল নাদিম, বয়স তখন প্রায় দশ। গ্রামটা নদীর ধারে, পাশে গভীর বনের মতো একটা বাঁশঝাড়। দিনের বেলায় মানুষ খুব একটা ওদিকে যায় না। লোকমুখে শোনা যায় ওই বাঁশঝাড়ে নিশি বাস করে। কারো কারো মতে এটা শুধুই কুসংস্কার, কিন্তু গ্রামের বয়স্করা জানে রাতে কারো নাম শুনে বাইরে গেলে আর ফেরা হয় না। এক রাতে হঠাৎ নাদিমের ঘুম ভেঙে যায়। বাইরে থেকে কেউ খুব নিচু গলায় ডাকছে, নাদিম, ও নাদিম, মা ডাকে, মা খুব ব্যথায়। নাদিম প্রথমে ঘুমের ঘোরে ভেবেছিল তার মা ডেকেছে, কিন্তু পাশ ফিরে দেখে তার মা গভীর ঘুমে আছেন। তখনও ডাক আসছে, নাদিম, ও নাদিম, মা পড়ে গেছে, তুই একবার আয়। ভয়ে তার গা কাঁপতে থাকে। সে চোখ বন্ধ করে পড়ে থাকে চুপচাপ। কিছুক্ষণ পর মনে হলো জানালার ধারে কে যেন দাঁড়িয়ে। খুব ধীরে ধীরে জানালায় মুখ তুলে তাকায় সে। সেখানে কিছুই নেই, কেবল হালকা বাতাসে জানালার পর্দা উঠছে। কিন্তু হঠাৎ সে দেখে জানালার নিচে একটা ছায়া দাঁড়িয়ে আছে। একজন মহিলা, সাদা কাপড় পরা, খুব লম্বা, চোখ নেই, কেবল ফাঁকা দুটো গর্ত। ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। হঠাৎ করে সেই ছায়া হাত বাড়িয়ে জানালার কাছে ঠকঠক করে আঘাত করে। নাদিম চিৎকার দিয়ে উঠে পড়ে। মা তখনও ঘুমে। অনেক কষ্টে সে মাকে জাগায়। মা কিছুই বোঝেন না, বলেন হয়তো দুঃস্বপ্ন দেখেছিস। কিন্তু পরদিন সকালে খবর আসে গ্রামের পাশের আরেক বাড়ির মেয়ে রেশমা গতরাতে নিখোঁজ। তার মা কাঁদতে কাঁদতে বলেন, রাত দেড়টার সময় আমি দেখেছি ও বাইরে যাচ্ছে। আমি নাম ধরে ডাকছি, কিন্তু ও শুনছে না, যেন কারো খপ্পরে পড়ে গেছে। গ্রামের সবাই জানে সেই নিশির ডাক। কারো প্রিয়জনের গলায় ডাকে নিশি, আর মানুষ ভুল করে বাইরে চলে যায়, তারপর আর ফেরা হয় না। এরপর কয়েক সপ্তাহ নাদিম খুব চুপচাপ হয়ে যায়। মা তাকে কোথাও যেতে দেন না। এক রাতে হঠাৎ আবার, নাদিম, মা পড়ে গেছে, মা মরছে, তুই একবার আয়। এবার ডাকটা এসেছে দরজার ঠিক বাইরে থেকে। নাদিম চুপচাপ মায়ের পাশে গুটিসুটি মেরে বসে থাকে। তখন সে স্পষ্টভাবে দেখে দরজার নিচে দিয়ে কেউ মাটিতে হাত বুলিয়ে ঘরের ভেতরে ঢুকতে চাইছে। সেই হাতটা মানুষের না, লম্বা, কালো, নখগুলো বাঁকা, যেন পশুর মতো। তখনই মা জেগে ওঠেন। দরজার দিকে তাকিয়ে চিৎকার করে বলেন, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তৎক্ষণাৎ সেই হাতটা সরে যায়। পরদিন ভোরে গ্রামের মসজিদের ইমাম মাইকে ঘোষণা দেন, গ্রামের সব পরিবার রাতে দরজা জানালা বন্ধ করে রাখবে এবং ঈশার পর সবাই ঘরে থাকবে। যে বাঁশঝাড় থেকে আওয়াজ আসে সেখানে কেউ যাবে না। তারপর গ্রামের লোকজন মিলে একটা ছোট মাদ্রাসার হুজুর এনে বাঁশঝাড়ের চারপাশে রুহানি আমল পড়ে, কোরআন তেলাওয়াত করেন। কয়েক রাত কিছুই হয় না। তবে একদিন আবার এক বৃদ্ধা হারিয়ে যান। তারপর থেকেই কেউ আর সন্ধ্যার পর একা বাইরে যায় না। নিশির ডাক কমেছে, কিন্তু বন্ধ হয়নি। নাদিম এখন বড় হয়েছে, ঢাকায় থাকে, কিন্তু সে আর কখনো রাতের আধারে কোনো অচেনা ডাকের উত্তর দেয় না। আর মহিমা বেগম, তিনি এখনও রাত নামলেই দরজায় তালা দেন, কোরআন পড়ে ঘুমাতে যান। কারণ নিশি এখনও হারায়নি, কেবল অপেক্ষায় আছে। আবার কারো প্রিয় কণ্ঠে ডাক দেবে, ও মা, দরজা খোল।